আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকের সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে কিভাবে সঠিক নিয়মে ক্লিকের কাজগুলো কমপ্লিট করবেন। তো ভিজিটের কাজ কম বেশি সবাই পারেন, তো ক্লিকের কাজটা অনেকে ভুল করতেছেন, সঠিক নিয়মে করতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে সেটি দেখানো হবে, আপনি কিভাবে সঠিক নিয়মে কাজটা কমপ্লিট করবেন এই বিষয়ে দেখানো হবে, ঠিক আছে। তো অনেকে আছে কোন জায়গায় ক্লিক করতে হবে আর কোন জায়গায় ইনফরমেশন দিয়ে সাবমিট করতে হবে, কোন অ্যাপটি ইনস্টল করতে হবে, এই যে বিষয়গুলো আছে এগুলো পারেন না। এই ভুলের কারণে অনেক সময় দেখা যায় উইথড্র করলে কিছু টাকা কম দেওয়া হয় আপনাকে। তো এই যে যে নিয়ম কানুনগুলো আছে এগুলো সঠিক নিয়মে জানতে হবে, বুঝতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে আপনি জয়েন করে নেবেন। যে কোনো সমস্যা ওখানে মেসেজ করলে আপনাকে সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি ডেলি অফার থেকে কাজটা দেখাইতেছি আপনাদের। তো ওখান থেকেও কাজ করতে পারেন, আপনি ডেলি আর্টিকেল থেকেও করতে পারেন, এতে সমস্যা নাই আপনার। যে কোনো এক জায়গা থেকে করলেই হলো। আমি উপরে ক্লিক করতেছি। তো আমাদের নতুন আপডেট এখনও আসে নাই, আসবে আসবে বলে এখনও কাজ শেষ হয় নাই। তো যখন আসবে তখন কিন্তু টাইম কাউন্টটা সিস্টেম অ্যালাউ করা হবে। তো আপাতত আপনাদের মোবাইল টাইম দেখে কাজ করতে হবে। তো আমি কলম দিয়ে দেখাইতেছি আপনাদের। তো এখানে দেখেন ক্লিক, একটি অ্যাডে ক্লিক করুন, একটি অ্যাডে ক্লিক করুন। এই যে যে ই আছে ক্লিকের কাজটা আছে, তো এই ক্লিকের কাজটা অনেকে পারেন না। তো এই যে নিয়মগুলো আছে আমি এখন বলে দিব আপনাদেরকে, এইভাবে কাজগুলো কমপ্লিট করবেন। এখানে সময় দিতে হবে আপনার এক মিনিট করে, এক মিনিট, এখানে এক মিনিট, এখানে বিশ কয়েন, এখানেও বিশ কয়েন। আপনি যদি এক মিনিট সময় ব্যয় করেন সেক্ষেত্রে এখানে বিশ কয়েন পাবেন, আর সেটি যুক্ত হবে আপনার মূল ব্যালেন্স। এখানে দেখেন এখানে আশি হাজার উপরে কয়েন আছে আমার। তো এটা ডেমো অ্যাকাউন্ট, এটা রিয়েল অ্যাকাউন্ট না। তো আমি একটা অ্যাকাউন্ট একটা কাজ ওপেন করে আপনাদের দেখাই দিতেছি। তো উপরের টাইমটা খেয়াল করেন, দশটা আটান্ন বাজে, আমি দশটা উনষাট ধরি, ঠিক আছে। ক্লিক করলাম উপরে একটা কাজে, আমার সময় দিতে হবে এক মিনিট, বেশিও না কমও না। তো এটা নেটের উপর নির্ভর করে, অনেক সময় দেখা যায় বিজ্ঞাপন আসতে লেট হয়। তো বিজ্ঞাপন সর্বপ্রথম কাউন্ট করা করতে হবে আপনার, ওখানেই মেন ফোকাস, এই ভুলটা করা যাবে না। তো খেয়াল করেন এখানে অ্যাডভার্টাইজমেন্ট নামে একটা অপশন আছে। আমি যেহেতু আপনাদের কাজ দেখিয়ে দিব সেক্ষেত্রে আমার কিছু বেশি সময় লাগবে, তো ওইটা কোনো সমস্যা না। আপনি যখন কাজটা দেখে নেবেন, শিখে নেবেন, তখন কিন্তু এত সময় আপনার লাগবে না। তো খেয়াল করুন উপরে একটা বিজ্ঞাপন আইছে, তো ওখানে অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে। এভাবে করে তিনটা জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট লেখা, তিনটা জায়গায় বিজ্ঞাপন আপনার আসবে, উপরে, মিডলে, সর্বনিচে। আপনি যখন ভিজিটের কাজটা কমপ্লিট করবেন, উপরেরটা বিশ সেকেন্ড সময় দিবেন, মিডলে বিশ সেকেন্ড সময় দিবেন, সর্বনিচে বিশ সেকেন্ড সময় দিয়ে কাজটা কমপ্লিট করবেন। যেহেতু আমরা ক্লিকের কাজটা ওপেন করছি, এখানে সর্বপ্রথম আমরা তিনটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট করাবো, পরবর্তী সময় আমরা যে কোনো একটা পছন্দনীয় বিজ্ঞাপনে ক্লিক করব।
আচ্ছা, উপরের বিজ্ঞাপন উপরের বিজ্ঞাপন অলরেডি সুন্দর মতোই প্লেস হয়েছে বলা যায়। আর না আমরা বিশ সেকেন্ডও অপেক্ষা করছি। আমরা ধীরে ধীরে মেডেলে চলে যাব। এই যে মেডেলে আইসি, এখানে একটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট হয়েছে, এখানেও পনেরো থেকে বিশ সেকেন্ড সময় দিতে হবে আমার। আমি মনে করতেছি আমার পনেরো থেকে বিশ সেকেন্ড সময় দেওয়া এখানে হয়ে গেছে। আমি ধীরে ধীরে আরও নিচে যাব। সর্বনিচে এখানে একটা বিজ্ঞাপন আসবে, এখানেও একটা বিজ্ঞাপন প্লেসমেন্ট হয়েছে, এখানেও কিছু সময় আমি ব্যয় করতে হবে। সম্মানিত ইউজার, আমি মনে করতেছি তেনোটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট হয়েছে, এক মিনিট সময় এখানে আমার দেওয়া শেষ। এখন আমার পছন্দনীয় যে কোনো একটা বিজ্ঞাপন আমি ক্লিক করব, ঠিক আছে? আমি দেখি কোনটা ক্লিক করা যায়। আমি উপরে একটা বিজ্ঞাপন ভালো মতন আইছিল, ওটা দেখি কোনটা বিজ্ঞাপন। আচ্ছা, আমি মেডেলে ক্লিক করি, ঠিক আছে? মেডেলেরটা নিচেরটা একই, উপরেরটা ভিন্ন। আমি মেডেলে ক্লিক করতেছি। যখন আপনি ক্লিক করবেন, এই ক্লিকের পেজে আপনি যখন আমাদের ওয়েবসাইটে এক মিনিট সময় ব্যয় করলেন, ওইটার হিসাব আলাদা। আপনি যখন এখন যে ক্লিক করলাম আমি, এখানে এক মিনিট সময় দিতে হবে আপনার, ঠিক আছে? তো এখানে আমাকে বলা হইতেছে আপনার ইনফরমেশন দিতে। আমি যে বলছিলাম যে আমাকে সাইন আপ ফর্ম দিতে পারে, তো এইভাবে করে আপনাদেরও দিতে পারে। তো আমি যেভাবে দেখাই দিতেছি আপনাদেরও সেমভাবে আসবে, এইভাবে করেই ফর্মটা ফিল আপ করবেন। আর যদি বলা হয় একটি অ্যাপ ইনস্টল করেন, সেক্ষেত্রে ইনস্টল করে দু চার মিনিট ব্যবহার করবেন, পরবর্তী সময় ডিলিট করে ফেলবেন। তো উপরে বক্সটায় নামের কথা বলা হইতেছে, আমি নাম আগেই কপি করে রাখছি, আমি এখানে পেস্ট করে দিতেছি। আমি ফুলটা নাম দিলাম, এখানে সম্ভবত স্পেস ব্যবহার করা যাবে না, আমি স্পেস সরাই দিতেছি। আচ্ছা, নিয়ে নিছে। আপনি এভাবে করে ব্যবহার করবেন। আপনি যদি অটোমেটিক পাসওয়ার্ড দেন তো দিলেন, আপনি যদি মনে না আমি অটোমেটিক দিব না, সেই ক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নাই। ইউজ পাসওয়ার্ড আমি অটোমেটিক দিয়ে দিছি, এখানে অটোমেটিক পাসওয়ার্ড নিয়ে নিছে। মুদ্রার কথা বলতেছে বিডিটি থাকবে, পরবর্তীতে ক্লিক করি। পাসওয়ার্ড এটা নিকেছে না, পাসওয়ার্ড সঙ্গে মনে হয় অন্য কিছু দিতে হবে, নাইন নাইন দিকেছি, আর নিচেও নাইন নাইন, আরেকটা নাইন উপরে দিয়ে দিই। হ্যাঁ, নেওয়া শেষ। এখন যদি আমি পরবর্তীতে ক্লিক করি নিয়ে নিতে পারে, তাও নিকেছে না, আমি শূন্য আরেকটা দিয়ে দিতেছি, মাঝখানে একটা শূন্য। হ্যাঁ, পাসওয়ার্ড কমিয়ে দেখি কি অবস্থা, এন পর্যন্ত রাখি, অটোমেটিক কাজ করতেছে এটা। আচ্ছা, পরবর্তীতে দেই, হ্যাঁ নিয়ে নিছে, পাসওয়ার্ড কমানোতে নিয়ে নিছে। এখানে ভেরিফিকেশন কোডের কথা বলতেছে, আপনারা যদি অটোমেটিক পাসওয়ার্ড দেন তাহলে কিছু সংখ্যক মানে পাসওয়ার্ড কমায় দিবেন, তাহলে নিয়ে নিবে। আমি six seven six seven two one দিয়ে দিলাম। এখানে বলতেছে ফোন নাম্বারের কথা, আপনারটা ফোন নাম্বার দিয়ে দিবেন, আমি আমার বাংলা লিঙ্ক ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। হ্যাঁ, তাও নিয়ে নিছে double nine four seven six five nine six nine, zero বাদ দিয়ে দিতে হবে, দশ ডিজিটে চাইতেছে। হ্যাঁ, রেফার কোড প্রয়োজন নাই, দিয়ে নিবন্ধনে ক্লিক করে দিবেন। আপনার ক্ষেত্রেও সেম হবে, আপনি নিবন্ধন করে নেবেন। আপনার কোডটা ম্যাচিং হয়নি, আমার আমার কোডটা ভিন্ন, আমি কোডটা আবার দিই, আমি এই বিষয়টা খেয়াল করিনি, ঠিক আছে। সেভেন থ্রি ফোর ওয়ান এবার দিই। মোবাইল নাম্বার নিয়ে নি, কী করছে বিদ্যমান অলরেডি মনে হয় আমি এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করছি, যার ফলে নিকেছেন। আমি অন্য একটা নাম্বার ব্যবহার করি, জিরো ওয়ান থ্রি সাতাইশ চৌচল্লিশ শূন্য তেত্রিশ নয়, আমার গ্রামীণ একটা নাম্বার, জিরো বাদ দিয়ে দিতে হইব। সম্ভবত এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট নাই। তো এখানে কোনো ভেরিফিকেশনের কথা বলবেন আপনাকে, আপনি পছন্দনীয় যে কোনো দশ ডিজিটের একটা নাম্বার দিয়ে দিতে পারেন, আপনার ফ্যামিলির যে কোনো একটা নাম্বার দিয়ে দিলেই হলো, এখানে ওরকম ভেদাভেদ রাখে না, ঠিক আছে। আপনার ওয়াইফাইটা দিতে পারেন, বাচ্চা থাকলে বাচ্চার, কিংবা ভাই মা বাবা যার মন চায় নাম্বার দিতে পারেন। এখান থেকে মেসেজও আসবে না বা আপনার কোনো সমস্যা হবে না, ভেরিফিকেশন করতে হবে না। তো আমাকে ডিপোজিটের কথা বলতেছে, এখানে ডিপোজিটের কোনো কাজ নেই আমার। আমি মেন যে পেজটা আছে মেন পেজে যাবো, উপরে নামের উপর ক্লিক করলে মেন পেজে নিয়ে যাবে আপনাকে। তো এখানে বিভিন্ন মেনুবার ঘুরে দেখতে পারেন, এখানে ডিপোজিট করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই, ডিপোজিট করা যাবে না আপনি এখানে। তো আমি বিভিন্ন মেনুবার ঘুরে দেখতেছি, ভাষার উপর ক্লিক করলাম, হ্যাঁ বাংলা আছে, ইংলিশ করলাম। তো দুই একটা মেনুবার ঘুরে দেখবেন, আপনি যদি মনে করেন হ্যাঁ আমার পুরো পেজটা ঠিকমতো ভিজিট করা হয়েছে, এখানে সাইডবারে ক্লিক করে রিওয়ার্ডে ক্লিক করতে পারেন, বিভিন্ন মেনুবার ঘুরে দেখতে পারেন, ঠিক আছে। যদি মনে করেন আপনি ঘোরা শেষ বা পুরো সাইটটা ভিজিট করা শেষ, তাহলে আপনি উপরে ক্লোজ বাটন আছে, এই যে এখানে ক্লোজ বাটন আছে, সাইডে খেয়াল করেন উপরে ক্লোজ বাটন আছে, অথবা মোবাইলের ব্যাক বাটন ক্লিক করলেও হবে। আমি উপরে ক্লোজ বাটনে ক্লিক করতেছি। তো ক্লোজ বাটন যখন ক্লিক করব তখন আমাকে এই কয়েনটা দেখাবে, আমার দেখাবে যে কাজটা শেষ হয়েছে। আমি এখানে কয়েনের উপর ক্লিক করতে হবে, কয়েনের উপর ক্লিক করলে এই কয়েনটা কানেক্ট হবে আমার অ্যাকাউন্টে। তো আমি ক্লোজে ক্লিক করে দিতেছি, হ্যাঁ এটা সাকসেসফুলভাবে আমার মেন ব্যালেন্সে যুক্ত হয়েছে। এই কাজটা আমি কেটে দিতেছি। এখন দেখেন এখান থেকে আমার একটা কাজ সরে গেছে অলরেডি। অনেকে বলতে পারেন যে ভাই এখানে কয়টা কাজ আছে, এখানে অলরেডি মনে হয় সম্ভবত সাড়ে তিনশোর মতো কাজ আছে, আর ডেলি আর্টিকেলের ভিতরে সম্ভবত মনে হয় দুশো থেকে আড়াইশো আছে, মোট পাঁচশো কাজ এখানে দেওয়া আছে সম্ভবত, ঠিক আছে। এখানে আরও বাড়ানো হবে, আনলিমিট আনলিমিটেড করা হবে, যাতে আপনারা দিন ভরে কাজ করতে পারেন। তো আমার মেন ব্যালেন্সে যুক্ত হয়নি, আমি বাইরে যেয়ে রিফ্রেশ করলে এটা মেন ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। ওখানে দেখেন যুক্ত হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এইভাবে করে কাজগুলো কমপ্লিট করতে হবে।
তো এই যে যে বাইরে করে দিল আমাকে, ঠিক আছে, এটাও আমাদের অ্যাপ্লিকেশন প্রবলেম। তো ইউজাররা না বললেও আমরা বুঝতে পারি। তো এই বিষয়টা সমাধান করা হবে, আমরা ডেভেলপারকে এই বিষয়ে জানাইছি। তো অনেকে বলতে পারেন যে ভাই এত লেট হইতেছে কেন, আপনারা তো বলছেন নভেম্বর থেকে বলতেছেন দিবেন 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 করে এখনও দিতেছেন না, এত লেট হইতেছে কেন? আমি আগেও বলছি আমাদের ডেভেলপারে খুবই ব্যস্ত মানুষ। আমরা এই যে যে নকশা আছে, অ্যাপে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনের ব্যাপারে আমরা ধারণা দিই। যে এই যে বলছেন, এই যে এখানে কাজটা আমি ওপেন করে বলতেছি, এখানে বর্তমানে একটা ডিজাইনে কাজ আছে। আমি ডেভেলপারকে বললাম না ভাই এরকমটা না, ডিজাইনটা অন্যভাবে দেন, জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তখন সে কি করে, আমার সাথে চুক্তি করে, বরাদ্দ করে, ডলারে বাজেট করে, পরবর্তী সময় সে ডিজাইনটা চেঞ্জ করে দেয়। আমি যদি বলি ভাই এখানে টাইম সিস্টেম করেন, তখন সে টাইম সিস্টেম করে দিবে ডলারের মাধ্যমে। এভাবে করে যত ডিজাইন আসে বা অ্যাপ্লিকেশনে যত পরিবর্তন দেখতে পান, এগুলো ডলারের মাধ্যমে আমরা ডেভেলপারের সাথে কন্ট্যাক্ট করে এই কাজগুলো করি, ঠিক আছে। তো আশা করি খুব দ্রুত দিতে পারবো, দেওয়ার কথা ছিল আরও আগে, কিন্তু কোডিংয়ের একটু প্রবলেম দেখা গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন লুক ব্যবহার করতে হয়, ডিজাইন ব্যবহার করতে হয়, এটা গুগলের আওতার বাইরে থাকে। তো যখন আমরা ডিজাইন করে বা ডেভেলপারে করে তখন কিন্তু এই বিষয়টা জানা থাকে না। যখন এটা বিল্ড করে মানে ডাউনলোড করতে যায় তখনই গুগল বলে যে এই জায়গায় ভুল আছে, এটা ভুল সংশোধন করে। তো মেন ভেজাল লাগে এই জায়গায়, যখন ডিজাইনটা মানে সুন্দরভাবে লুক করে ডাউনলোড করতে গেলেই ভেজালটা লাগে। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন কিভাবে কাজ করতে হবে, ক্লিকের কাজটা আমি বুঝতে পারছি আপনাদের। আর ভিজিটের কাজটা ওরকম কোনো কিছু না, এখানে যে ভিজিটের কাজটা আছে দেখায় আপনাদের, এই যে উপরে আছে, এখানে ক্লিক করবেন, মিডলে বিজ্ঞাপন, উপরে বিজ্ঞাপন, নিচে বিজ্ঞাপন, বিশ সেকেন্ড করে সময় দিবেন, এক মিনিট ব্যয় করবেন, ব্যাক চলে আসবেন, শেষ। এখানে ক্লিক করতে হবে না আপনার, ঠিক আছে। সমান ইউজার, এখানে যদি আপনি গিফট আইটেমের উপর ক্লিক করেন, আমাদের এখানে অলরেডি অনেক পেমেন্ট গেটওয়ে যুক্ত হয়েছে। উপরে মোবাইল রিচার্জ আছে, ইন্ডিয়ার জন্য মোবাইল রিচার্জ আছে, Free Fire diamond, PUBG, Nagad, bKash, Merchant, Upay, Rocket, YouTube premium, Star, Binance, Payeer wallet ইন্ডিয়ার জন্য, ফোনপে, ইউপিআই ওয়ালেট মানে পেটিএম, মানে অনেক গেটওয়ে আছে। আপনি কোনটা চাই, যদি আপনার এক্সট্রাভাবে কোনো গেটওয়ে প্রয়োজন পড়ে সেক্ষেত্রে প্রোফাইলে ক্লিক করবেন, এখানে সাপোর্ট আছে, এখানে সাপোর্ট অপশন আছে, এখানে সাপোর্ট থেকে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আর তাও যদি না পারেন তাহলে এখানে খেয়াল করেন, আর টেলিগ্রাম চ্যানেল আছে, আমরা সব সময় টেলিগ্রামে অ্যাক্টিভ থাকি, সব সময়। আমাদের সহকারী অ্যাডমিন আছে, আমি নিজে আছি, ঠিক আছে, আমাদের টিম মেম্বার আছে, সবাই এখানে অ্যাক্টিভ আছে, সবাই এখানে আপনার মেসেজে অ্যান্সার পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওটা অনেক বড় হয়েছে, বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো সমস্যা হয় আমাকে মেসেজ করবেন, আমি দ্রুত অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ যে আমি কথা বলবো, আমরা আদম জাতি, কথা ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।